হ্যালো, কালকে কি বার?
তো আজকে শুরু করা যাক প্রিয় দর্শক বন্ধুরা, আমি আজকে আবার চলে আসলাম নিমভিমি লেকে। ভয়ানক হতে পারে, এখানে না আসলে আমি তো জানতেই পারতাম না। দেখি দুই পাশে পাহাড়, আর রাঙামাটিতে কিছুটা ছিল তো পাহাড়গুলো স্বচ্ছ, পানি স্বচ্ছ এবং জাতি হিসেবেও স্বচ্ছ।
ভয়ানক সুন্দর।
দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটি লেক এবং তার পাশ দিয়ে গুহা আছে এবং আমরা আস্তে আস্তে করে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। যদিও আমরা আসলে ওই মাঝখানে যে মন্দিরটা দেখতে পাচ্ছেন ওই পর্যন্তই যাব। এখানে অনেক পর্যটক এসেছেন দেখার জন্য। একটি এটি এখানে দর্শনীয় একটি স্থান। প্রায় আধা ঘন্টা নৌকা চালিয়ে এখানে আসতে হয়। তো এই পাশে একটি পার্কের টাইপের আছে, এখানে একটি মন্দির আছে এবং রাজা এখানে নাকি বসবাস করতো। এই যে রাজার বাসায় নিয়ে যাব, এখানে নাকি রাজা বসবাস করতো এবং ভিয়েতনামের রাজা আর কি, নাম মনে হয় হোচিমিন। হোচিমিন এখানে বসতো এবং এটা তার এরিয়া। এখানে নৌকা সারি সারি দাঁড়িয়ে আছে আমাদের জন্য, আমরা এখান থেকে ব্যাক করবো এই জন্য। দেখেন বাচ্চাটা আমার সাথে কত দুষ্টুমি করে, আমাকে কত সুন্দর করে একটি কিস করতেছে। তার সাথে তার বাবা মাও আছে, তারা দক্ষিণ কোরিয়া থেকে এসেছেন। আমরা এখানে আরেকটি পার্ক পেয়েছি, এই পাশে আশপাশ দিয়েও ঘুরবো আমরা। এখন আমরা ফেরার পথে আস্তে আস্তে করে নিজ গন্তব্যে পৌঁছবো। আমরা প্রায় কাছাকাছি চলে আসছি নামানোর জন্য এবং আস্তে আস্তে প্রতিটা নৌকা সব একসাথে নদীর পাড়ে বাঁধা হবে। একবারের জন্য হলেও আপনারা ভিয়েতনামে ঘুরতে আসবেন এবং নিমভিমটা দেখতে কখনোই ভুলবেন না। এটা খুব অপূর্ব এক সুন্দর জায়গা। আমরা নৌকা রেখে এখন উপরে উঠবো এবং এখানে দেখেন কত বাতি, নানান ধরনের বাতি, খুবই সুন্দর একটি জায়গা। আমাদের সত্যিই খুব ভালো লাগছে অনেক। আমরা এখন আরো সামনের দিকে পুরো জায়গাটা আপনাদের দেখানোর চেষ্টা করব। দেখেন কত সুন্দর, চারিপাশে আলোকসজ্জায় ভরা এবং এখানে সবাই পর্যটক চলতেছে। এই পিচ্চিটা দেখেন কত দুষ্টুমি করতেছিল এবং এই পিচ্চি আমাকে একটু পরে চুমা দিবে। ওর সাথে আমি একটু দুষ্টুমি করতেছিলাম যদিও, আহ দেখেন ও কত দুষ্টুমি করে, আমার হাত ধরার জন্য হাত ধরাইছে আর কি, আমার সাথে দুষ্টুমি করতেছিল আর কি, এবং আবার আমাকে চুম্মা দিচ্ছিল। কি সুন্দর বাচ্চা মাশাআল্লাহ, এবং হাতে তালি দিচ্ছিল। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, বাই বাই।